ইউটিউবে। তা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমার কথা কি শোনা যাচ্ছে আর আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। আর আমি লাইভে জয়েন্ট হয়ে গেছি চাঁদপুর থেকে। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন। তো আজকের আমি লাইভে দেখাবো যে আমরা যারা গ্রামে থাকি সেই গ্রামের যে একটা আবহাওয়া এই মাগরিবের আগে যেটা আসরের পরে সেটা দেখতে কেমন। অনেকেই দেখে না, অনেকেই আসলে এই জিনিসগুলা দেখে না। আজকে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি মানে বইয়ে আছি এই জায়গা থেকে আমি আমার বিলটা দেখামু, ঠিক আছে? মানে আমাকে যে বিলটা, এই বিলটা আমি এখন দেখামু আপনার করে। যে এখন এই যে পশু পাখির কিচিরমিচির আওয়াজ দেখেন, এই যে পশু পাখির কিচিরমিচির আওয়াজ, পাখি উড়া, ঠিক আছে, এগুলা দেখতে না অনেক ভাল লাগে। এটা শুধু আমাদের এদিকে, এটা শুধু আমাদের এদিকে আমি দেখি অ্যাভেলেবেল যে সব সময় এই যেই সময়টা এটা অনেক ভাল লাগে আমার। এদিকে মাঝে মাঝে আমি এদিকে আই, আর পরে আমি এগুলা দেখি, এখানে আমি সময় কাটাই, অনেক ভাল লাগে। তো এই জিনিসগুলো আপনার করতে কেমন লাগে অবশ্যই আপনারা জানাইবেন, ঠিক আছে? জানাইতে কোনো ভুলবেন না। আর যে যেখান থেকে অবশ্যই লাইভটি দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটি কথা হইছে, আপনারা যদি আমার এই লাইভটি এখন দেখতে আছেন, যারা পরে আইবেন, ঠিক আছে, আপনারা লাইভটা টানিয়ে দেখবেন, ঠিক আছে? কারণ আমি লাইভের ভিতরে গুরুত্বপূর্ণ অনেকগুলো কথাবার্তা কমো, আমার কথাগুলো অনেকে শুনবেন আবার অনেকে শুনতেন না, ঠিক আছে? তো যারা লাইভগুলা শেষ করে লাইভের শেষে আইবেন অবশ্যই লাইভটা টানে সামনের দিকে কথাগুলো শুনবেন, ঠিক আছে? তো দেখেন এই যে আপনার গ্রামীণ যে দৃশ্যগুলা অনেক ভাল লাগে। দেখেন এখন শীতকাল আইতে না আইতে মনে করেন যে কুয়াশার একটা ফিল, কুয়াশার একটা ভাব, সূর্য ডুবে যায়, হ্যাঁ, সূর্যের যে অশ্রয় ডুবে নিচে পশ্চিম দিকে, এই জিনিসগুলা দেখতে কেমন। এই জিনিসগুলা অনেকে কিন্তু দেখে না, যারা শহরে থাকে যারা, ওরা কিন্তু এই জিনিসগুলা দেখে না যে সূর্য কিভাবে অস্ত্রয় ডুবে। আর শীতকাল আসতে না আসতে দেখেন কুয়াশার যে একটা ফিলিংস, কুয়াশা কুয়াশা ঘিরে বিলের চতুর্পাশে, মানে অনেক সৌন্দর্য একটা দৃশ্য। এই জিনিসগুলোর দিকে যখন আপনি তাকাইবেন, এই জিনিসগুলো যখন আপনি দেখবেন, আপনার তুমি কেমন লাগবো, ঠিক আছে? কেমন লাগবে আপনার কাছে? আপনি একটু যদি কমেন্টে জানাইতেন যে আপনার কাছে কেমন লাগতো। আর দেখেন সূর্যটা কিন্তু কতক্ষণ পর পরে, কিছুক্ষণ পর পর খালি সূর্যটা ডুবে যায়, খালি ডুবে যায়। এই সূর্য আবার কাল সকাল পূর্ব দিকের থেকে উঠবো, আর এই সূর্য কিন্তু এখন পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখলে না অনেক ভাল লাগে, এই দিলটা এই মনটা না জুড়ে যায়, ঠিক আছে? মানে দেখার মতো জিনিস। কোটি টাকা যদি আপনারা কেউ দেয়, লক্ষ টাকা যদি আপনাকে কেউ দেয় যে মাগরিবের পরে এরকম একটা সূর্য এখান থেকে ডুববে আমাকে দেখাবা, আপনি কখনো পারবেন না, ঠিক আছে? কারণ এটা যখন ডুবার সময় তখন ডুববে, আর যখন ওঠার সময় তখন উঠবো, ঠিক আছে? এখন দেখেন কোটি টাকার ফিল, লক্ষ টাকার ফিল, যেটা কোনো হিসাবই নাই। আপনি এটা কোনো টাকার মানে টাকা দিয়ে আপনি কিনে এটা দেখতে পারবেন না। দেখেন আমি এই দেখতেছি, কথা কইতেছি, আর এটা কিন্তু ডুবতে আছে। এ কিছুক্ষণ আগে কিন্তু আরো ছিল, এই যে আমার কথার আগেও কিন্তু আরো ছিল, কিন্তু এখন নাই। সূর্যটা যে কিভাবে ডুবে কিভাবে যাইতেছে, ঠিক আছে? অনেক ভাল লাগতেছে কিন্তু আমার কাছে, ঠিক আছে? আপনার করতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর কিন্তু আমি ইউটিউবে লাইভে আইছি, ঠিক আছে? আর আমি আছি অনেক আমার এলাকার, ওটা আমার এলাকায় মানে এলাকার পাশে একটা বিল আছে, মানে বিশাল বড় বিল। আমি মাঝে মাঝে কিন্তু এই জায়গায় আইয়ে আমি কথাবার্তা কই, নিজের সময় কাটাই, নিজে ঘুরে ফিরি, একা একা, ভাই বন্ধু নাই, কোনো ভাই বন্ধু নাই, নো চিল ভাই বন্ধু, ঠিক আছে? একা, ঠিক আছে? নিজের নিজের আপন নিজে, সব নিজে, ঠিক আছে? আর আরেকটা এই দেন, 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 দেখছেন সূর্য? দেখছেন কেমনে ডুবে গেছে, কিভাবে ডুবছে দেখছেন? এই যে আমি কোনা 50 সেকেন্ড হইব না, 50 সেকেন্ড হইব না, সূর্যটা কিভাবে ডুবে গেছে সেদিকে, দেখছেন পশ্চিম দিকে। এই দেন 50 সেকেন্ড হইব না, সূর্যটা ডুবে গেছে। কিছুক্ষণ পরে দেখবেন আস্তে উদা হয়ে গেছে সূর্যটা। এই যে আস্তে আস্তে ডুবে যাইতে আছে সূর্য, দেখছেন? দেখছেন আস্তে আস্তে ডুবে যাইতে আছে। ওই যেটা কিন্তু একবারে বোঝা যায় সন্ধ্যাবেলার সূর্যটা যে কি দ্রুত ডুবে, হ্যাঁ এটা আপনি মানে বুঝে উঠাতে পারবেন না, আপনার চোখের পলকে সূর্যটা ডুবে গেছে, দেখছেন? দেখছেন? <laughs> দেখছেন? ওই যে একটু দেখা যায়, একটু দেখা যায়। এই যে এই যতটুক লাল, এই লালটার দিকে একটু ফোকাস করেন, এই কত 10 সেকেন্ড ফোকাস করলে দেখবেন সূর্যের এই লাল জায়গাটা শেষ নাই, গেছে গা। এই যে হালকা দেখা যায়, হালকা গেছে গা, শেষ। তাহলে এবার চিন্তা করেন, এ দেখছেন সূর্য নাই। এই যে এই সূর্য, এই সূর্য ডুবাল, এই সূর্য ডুববো, এই জিনিসটা আমি দেখবো, এই জিনিসটা দেখে আমার তো অনেক ভাল লাগবো, এই লিগে এই জায়গায় আইছি, যেটা হাসা কথা। আর এই জিনিসটা দেখানোর লাগা লাইভটা করা, কারণ এখন সন্ধ্যা টাইম, এখন কিছুক্ষণ পরে দিব মাগরিবের আজান, হ্যাঁ তো এই টাইমে তো আর কেউ লাইভে আয় না। তার ভাই আমি এমন জায়গায় লাইভে আইছি ভাই, বিশ্বাস করেন এই জায়গায় ভাই আপনি কোটি টাকার ফিলিংস, ঠিক আছে, আপনি পাইবেন এই জায়গায়। এই দেখেন আমি আপনার এই পরিবেশটা একটু দেখাই, এই দেখেন আপনার যেই গ্রামের যে চাচা যেটা বলেন, ওনারা এসব খেতি গৃহস্থী করে থাকে। এনারা এই যে এদিকে কুমড়া ক্ষেত করে থাকে। হ্যাঁ, ওই যে এদিকেও কুমড়া ক্ষেত আছে, এই যে কুমড়া ক্ষেত আছে, এদিকেও কুমড়া ক্ষেত করে থাকে। আর এদিকে আমাকে এদিকে যে ধান, কিছুদিন পরে কিন্তু এই ধানগুলো আছে না, এটাকে বলে ফোস ধান। এই ধানের ভাত খাইতে মিঠা মিঠা লাগে, এই ধানের ভাতগুলা মিঠা মিঠা লাগে, ভাত খাইতে অনেক ভাল লাগে। আপনি তরকারি ছাড়াও কিন্তু এই ভাতগুলা খাইতে পারবেন, মানে এত মিষ্টি ভাত যাতে বলার বাইরে। এটাকে বলে ফোস ধান। এটা বর্ষার যখন পানি হয়, বর্ষার পানি হওয়ার আগে এই ধানগুলা পালায়। এই ধানগুলা পালানোর পরে যখন বর্ষার পানি হয়তো এক মাজা এক হাঁটু গলা হমাইত হয়, হয়তো যা হয়, আপনার পানি যতটুকু হবে ধান গাছও অত লম্বা হবে। আপনার পানি যদি আপনার এক গলা হয়, আপনার ধান গাছ হবে দেড় গলা, মানে পানি থেকে এক হাত আপনার এই ধান উঁচা থাকবো। তখন যখন পানি কমে যায়, তখন আবার এই ধান গাছগুলা মাটির সাথে মিশা যায়। মিশা দেওয়ার পরে এইগুলা আবার এই কাঁচি দিয়ে কাটে। কাঁচি দিয়ে কাটার পরে ধানগুলা নিয়ে যায়, নিচে যেই এই হ্যাঞ্জা হুঞ্জাগুলা থাকে, নাড়া থাকে, কুটা থাকে, খেরকুটা থাকে, ওগুলা পরে আবার কাঁচি দিয়ে থুবাইয়া বাড়ি নিয়ে যাও। অনেকে ক্ষেতের মধ্যে জমির মধ্যে আছে না, সার হওয়ার লাইগা, মানে সার হইব এরকম কিছু একটা হইব, ওনারা জ্বালিয়ে দেয়, ঠিক আছে? জ্বালিয়ে দিলে এই জমির মধ্যে হাঁস হয়, ভালো হয় আর কি, জমির একটা তস পায় ভালা, ঠিক আছে? তো গ্রামীণ এই যে দৃশ্যটি নামনে করতে কেরম লাগে, আর এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক ভিডিও আপলোড করছি, যে আর ব্লগ ভিডিওর ভিতরে আমি মানে অনেক ভিডিও আপলোড করি যে গ্রামীণ দৃশ্য। তারপরে পার্সোনালি যেই আমার ব্লগ ভিডিও আপনারা দেখেন, আমি দেখি, হ্যাঁ, অনেকের কাছে ভিডিওগুলো ভালো লাগে। তো বেশিরভাগ যারা আমারে ভালোবাসেন ইউটিউবে অথবা ফেসবুক পেজে, হ্যাঁ অবশ্যই সবসময় আশা করি আপনারা অ্যাক্টিভ আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? অ্যাক্টিভ ভিডিওগুলো দেখবেন, দেখে ভিডিও বানানোর একটা উৎসাহ থাকতে হইব, ভিডিও বানানোর একটা আগ্রহী দিতে হইব আমারে, ঠিক আছে? যদি ভাই ভিডিও বানানোর আগ্রহী থাকবো কই থেকে জানেন? যখন একটা মানুষ সফলতার গাছে পাও দেয়, হয়তো সফলতার গাছের গোড়ায় যায়, সে কিভাবে উপরে উঠতে হইব, ঠিক আছে? এটা এমন একটা কাঁটাযুক্ত গাছ, এটার মধ্যে আপনার উঠতে হইবে। তো কিভাবে আপনার এই কাঁটাগুলা সারাতে হইব, কিভাবে কাঁটাগুলা বেছে বেছে আপনার উপরে উঠতে হইব, অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার। তো এটা হইলো মানে সব ক্ষেত্রে আপনার এই জিনিসগুলা। তো যখন দেখি মানুষ আমার ভিডিওগুলা দেখে, আমার তো খুব ভালো লাগে, ভিডিও বানানোর আগ্রহী, ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনেক ভালো লাগে, ঠিক আছে? আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন, আমার এই ভিডিওগুলা দেখেন, আর আপনারা এখন কমেন্ট করেন যে কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। হ্যাঁ, বা দেখছেন কি সুন্দর, এই দেখেন কি সুন্দর আপনার এই যে কুমড়ার শাক, দেখছেন কত সুন্দর কুমড়ার শাক। মনটা চা খালি কাঁচা খালি চাবে খায়লাই, ঠিক আছে। এটা হলো গ্রামীণ, দেখছেন গ্রামের দৃশ্যগুলা অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে। কচি কচি শাক, কচি কচি সবজি, সব তাজা তাজা সবজি, এগুলা গ্রামের মানুষগুলা বেশিরভাগ করে থাকে, ঠিক আছে। শহরের মানুষরা এই আমাদের গ্রামের মানুষগুলা যখন এগুলা করে, নিজেরা খায় আবার বিক্রি করে। আমাদের এদিকের গ্রামের যে মানুষ চাচা চাচারা এদিক করে, ঠিক আছে, যে শাকসবজি করে, ওনারা তো মনে করেন কম টাকায় বিক্রি করে। এই যেগুলো দেখেন আপনার, এই যে আবার সর্ষের শাক, সরষার ফাঁকে আবার এই যে লাল শাক, লাল শাক দিছে, সরষা দিছে, ওই যে এদিকে আবার সিম গাছ, এদিকে আবার কুমড়া গাছ, ঠিক আছে। সব মিলিয়ে অনেক ভালো পরিমাণ কষ্ট করে। এই যে এদিকে আবার এই সাইডে লাগাইছে ধনিয়া, এই যে ধনিয়া দেখছেন কষ্ট করে। তাহলে এই সাইডে ধনিয়া লাগাইছে, এই সাইডে সর্ষা লাল শাক লাগাইছে, আবার সিম গাছ, এই যে আবার লাউ, দেখছেন লাউ পাতাগুলা না দেখতে অনেক বড় বড়, বিশাল বড় বড় লাউ পাতা। একটা লাউ পাতা দিয়ে আপনার এক তরকারি হয়ে যাবে গা। আর মনে হয় আমরা শহর, আপনারা শহর যেই শাক কিনে খান, আমার মনে হয় আমাকে গ্রামের মানুষ এগুলা বেশিরভাগ খায় না। বেশিরভাগে এগুলা আপনার এই বড় বড় পাতাগুলো আছে না, এই বড় বড় পাতাগুলো এগুলা কাইটা কাইটা ফালাই দেয়। কিন্তু এখন কিন্তু খাওয়ানোর উপযুক্ত হয়েছে। চাইলে কিন্তু ওনারা মাছ দিয়ে তরি তরকারি দিয়ে নিয়ে রান্দা খাইতে পারে, কিন্তু ওরা খাইবো না, কারণ ওরা করে এভেলেবেল কত শাক খেতে পারে মানুষ। এই যে দেখেন আপনি যেই দিকে তাকাবেন, এই যে মূলার শাক দেখছেন, মূলার শাক 10 টাকা মোটা, 10 টাকা মোটা, এক মুঠার মধ্যে আপনার 1-1.5 কেজি এরকম থাকে। তাহলে শহরে মানুষ কত টাকা দিয়ে শাকের মুঠা কিনে? 20 থেকে 30 টাকা, 40 টাকা এরকম। তো আমাকে গ্রামে বেচে 10 টাকা লাল শাকের মুঠা, মূলার শাকের মুঠা, বুঝছেন? তো গ্রামে জিনিসপত্রের দাম কম, জিনিসপত্র ইনটেক ভালো, ফরমালিন যুক্ত, মানে ফরমালিন মুক্ত, ফরমালিন নেই, কোনো কিছু নেই। এই যে কিছুক্ষণ আগে পানি দিয়ে গেছে চাচায়, দেখছেন? এই যে এখনো কিন্তু কচি কচি পানি। এই শাকগুলা কি যে একটা মজা দেখতে, কি যে সুন্দর লাগে দেখতে, যেটা আপনাকে কয়ে বুঝাইতে পারতাম না। দেখছেন কি সুন্দর। আপনারা যদি কেউ কয় এন থেকে আপনি শাক নিতেন, হ্যাঁ আপনি কি করবেন জানেন? আপনি তো পাগল হয়ে দেবেন, কিরে আমার শাক নিতে হয়েছে। এই যে এইগুলা ধনিয়া পাতা, ধনিয়া গাছ লাগাইছে, আর এই যে কুমড়া গাছ, এই কুমড়া গাছ আপনার এই ধান কাটা হবে, ধান কাটা হওয়ার পর পর কিন্তু এই কুমড়া গাছগুলো আবার উঠে এই কুমড়া ধরবো, তারপরে এগুলো আবার বিক্রি করবো। শুধু এই পাশে কুমড়া গাছ, এই যে দেখছেন এই পাশেও কুমড়া গাছ, এই দেখছেন কুমড়া গাছ।
এইগুলো এই যে পাতাগুলা, এই পাতাগুলো কিন্তু এখন খাওয়ার উপযুক্ত, চাইলে কিন্তু নিয়ে খাইতে পারে, কিন্তু খাইবো না। কারণ খাইবো না কি লেগা, গাছের শক্তি কমা যাইব, গাছের জোর কমা যাইব, আর গাছটা হ্যাঁ বড় হইব না, ঠিক আছে। দেখেন গাছের পাতা হলদে হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গাছের পাতা, কিন্তু খাইবো না, ঠিক আছে। এই যে যখন আমাকে এদিকে কুমড়া ক্ষেত ভাঙ্গা হইব, কুমড়া ক্ষেত নিয়ে মানে কুমড়া বড় হয়ে যাব, কুমড়া ক্ষেত গেলে তখন এরকম আগা থাকে, এরকম আগাগুলা থাইকা যায়, তখন এগুলা মানুষ নেয়, ঠিক আছে। অনেকে খাইতে নেয়, অনেকে আবার গরু ছাগলের লেগে নেয়, হ্যাঁ, অনেকে আবার এরকম কচি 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 এরকম ডোগাগুলা দেখছেন কি কচি কচি ডোগা, এই ডোগাগুলা কিন্তু অনেকে আবার আপনার শাক খাওয়ার লেগে নেয়, খালি শাক, কি যে মজা, মজার কোনো শেষ নেই গ্রামে, মজার আর মজা, শুধু মজা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন লাল শাক, এই দেখেন লাল শাক, দেখছেন কই না, সব হচ্ছে তরুতাজা, তরুতাজা তরকারি। আপনার এই লাল শাকের মুঠ আমগো গ্রামে 10 টিয়া, আর শহরে বেচে মনে করেন না 20 টিয়া, 40 টিয়া, 30 টিয়া। আর শহরের শাকের দিকে কোনো নজরই দেওয়া যায় না, মানে এরকম খারাপ দেওয়া যায়। এই সান কি যে একটা মজার শাক, হাই রে ভাই, বিশ্বাস করতেন না। এ মনটা কয় খালি চুরি বাড়ি খায়ালাই, দেখছেন নি, প্রতিটা দিন হানি মারে, প্রতিটা দিন হানি মারে, এডি নাও। আরে দেখছেন এই যে ঘাস, এই ঘাস এটি কিন্তু উড়াইতে হইব, এই ঘাস উড়াইলা, এই ঘাস এটি উড়াইয়া জমি জামা সাফ করি সাফ করি রাখন লাগে, দেখছেন নি। ওই সান কত বড় ডাক, কত বড়, কত বড় ডাক, দেখছেন নি, কত বড় ডাক। এই ডাক দেখছেন নি কি লাফানটা লাফাইতে আছে, কিরম টেলুম টেলুম করতে আছে এতে ডাক। অনেকে আমগো এদিকে ডাক কয়, আপনাকে এদিকে কি কয় আসলে সঠিক জানি না। দেখছেন নি কি সুন্দর এসব পশু পাখি দেখতে অনেক ভাল লাগে। এটি না আপনি গ্রামে দেখবেন, এটি আপনি দেশ গ্রামে দেখবেন, এটি না আপনি শহর বন্দর বিদেশে এটি কোনো সময় দেখতেন না। এর লেগে আজকের লাইফটা আমি শুধু করতাম আছি দেশ গ্রামের দৃশ্যটি দেখানোর লাগে, কারণ আর প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ আর প্রবাসতেন ভিডিওগুলো দেখে, দেশ গ্রামের ঢাকা শহরের মানুষটি বেশিরভাগ ভিডিও দেখে, ঠিক আছে। এ কারণে দেশ গ্রামের দৃশ্যটি না যে লাইভটা তাই তুলে দিচ্ছি, ঠিক আছে। তাই ফাঁকিটারে দৌড়ান দিই, বাবুরে এটা দিতে যায় না, ওই যে গেছে কি দেখছেন নি, ওই যে ওই যাইতে গেছে, ঠিক আছে।
এরম মিলে আমগো গ্রামে চাষাবাদ হয়, চাষাবাদ করে, খেতি গৃহস্থী করে, চাষা জাডারা অনেক কষ্ট করে। এই মনে করেন এই মূলাটি বড় করব, এই মূলাটি কিনবো জানেন, এই মূলাটি বড় করব, এই মূলাটিন মনে করেন না মূলা বানাইবো, এই যে এই মূলা বানাইবো, দেখছেন মূলা হয়ে গেছে গিয়া, এটা মূলা হয়ে গেছে। তখন এটা কিনবো মূলা হিসাবে, আলি হিসাবে বিক্রি করবো, সাইডটা একখানা করে বিক্রি করবো। দেশ গ্রামে দৃশ্যটি নেই দেখতে আলাদা, অনেক ভাল লাগে, ঠিক আছে। আর অন্ত মনে করেন না একবারে হাঁস হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, কি কই আমার না লগে আইসি এখন বেড়া টাইমে লাইবে, একদম বেড়া টাইমে লাইবে আইসি। আর এইসব দেশ গ্রামগুলো আপনার অনেক ভালো লাগে। এই দেখেন ভাই, বিশ্বাস করতেন না ভাই, আপনি করে কি খাসির কলচা দেখেন আমি এখন চাইেন খাসির কলচা, বিশ্বাস করতেন না, একদম তাজা তাজা খাসির কলচা। এই চান, এই চান, বাবুরে কি শাক খালি বাবুরে, দেখছেন নি, দেখছেন নি? কি যে একটা শাক, হাই রে বাবু, বিশ্বাস করতেন না। দেখছেন নি, দেখছেন নি কি যে মজার মজার শাক। এ শাকের মুড়া ভাই 10 টাকা করে বিক্রি করব, আর শহর বন্দর ভাই এই শাকের মুড়া বেচবো 40 টাকা 50 টাকা। কি যে মজার মজার শাক রে বাবু, পুরাটা স্কিন করে দেই একটু সান, এই সান দেখছেন নি, খালি হাগের মাথায় হাগে খায়, খালি হাগের মাথায় হাগে খায়, দেখছেন নি, দেখছেন নি? এটা কোনো কথা? হাগের লাই কোনো হারে দেওয়া যায় না, হাগের লাই হারে দেওয়া যায় না, মানে এমন হাগের হাগ, হাগের কোনো অভাব নাই। কুমড়া শাক, লাউ শাক, মূলার শাক, তারপরে আপনার ধনিয়া পাতা, তারপরে আপনার বিভিন্ন ধরনের শাক। এই যে কুমড়া, এই যে কুমড়া ক্ষেত, এই দেখেন বিশাল বড় বড় কুমড়া ক্ষেত। বাস এদিন মানুষ করব, কিছুদিন হরে যখন ফলন হইব তখন যদি মানুষের কষ্টের একটা দুঃখ যায়, এত কষ্ট করছে, কষ্ট করি, হ্যাঁ যখন বিক্রি করব, ভাই আই কি এর ভিতরে হান্দাইছি, দেখছেন নি, দেখছেন নি আই কি এর ভিতরে হান্দাইছি ভাই রে, দেখছেন নি আই কি হান্দাইছি। বাঁশ গাছের হাতা আছে না, হাতায় তো মনে করেন না, বাবু রে সামনে এনে আবার কলসা কত রে, এ সান, খালি কলসা, লাল শাক, I high high, দেখছেন নি কি কলসা লাল লাল। এটি যদি ভাই আনার হানো মাছের মাথা দিয়ে ভাঙ্গি খাইতেছি কি একটা স্বাদ লাগবো, এটা খালি আন্না করে ভাই বুঝে কইতে নাই।
খালি কষি কষি। তো ঠিক আছে, আজ লাইভ এদ্দুর পর্যন্ত। বেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। মাগরিবের আজান দিতে আছে। তো নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।